মানবতার পরম বন্ধু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের আদর্শের মূর্ত প্রতীক। তিনি হলেন আমাদের আদর্শের একমাত্র অনুসরণীয় ব্যক্তি। তিনি বলেছেন অগণিত হাদিসে প্রমাণিত যে বিষয়গুলো নিয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, সে বিষয়গুলো অবশ্যই আমাদের অনুধাবন এবং ব্যক্তি জীবনে সেটা আমল করা প্রয়োজন। আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো, আন আনাস ইবনে মালিকিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে গোটা সৃষ্টিকুল তথা আল্লাহ তাআলার সৃষ্টি যত প্রাণী আছে, মানুষ, জিন, এরপরে অন্যান্য পশু পাখি, যত সৃষ্টি আল্লাহ পাকের আছে, প্রত্যেকটা সৃষ্টি মহান আল্লাহ তাআলার এক একটা ফ্যামিলি। সেই ফ্যামিলির প্রতি যদি কোনো ব্যক্তি সৃষ্টিকুলের পরিবার আল্লাহ তাআলার, অতএব যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির সঙ্গে আল্লাহর পরিবারের সঙ্গে যে ব্যক্তি সদ্ব্যবহার করবে, সেই ব্যক্তি সর্বত্রায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় ব্যক্তি হিসেবে পরিগণিত হবে, অর্থাৎ সে আল্লাহর সর্বাধিক প্রিয় সৃষ্টি হবে। এরকম আমরা অগণিত হাদিস দেখতে পাই এবং অগণিত বিষয় আমরা লক্ষ্য করি। তবে বর্তমানে সবচেয়ে কষ্টদায়ক বিষয় যেগুলো আমরা অনুধাবন করছি সেটি হলো যে মানুষের প্রতি মানুষের দয়া মায়া এগুলো ক্রমেই যেন শূন্য হতে চলেছে। একটা কথাই, সাধারণ কথায় একজন মানুষকে হত্যা করা, সাধারণ কথায় একজন মানুষের প্রতিশোধ পরায়ণ হওয়া, সাধারণ কথায় একজন মানুষের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা, সাধারণ একটি বিষয় নিয়েই আমরা যেন তিলকে তাল বানানো, দয়া মায়া বলতে আমাদের ভিতরে কিছু থাকছে না, সেগুলো আমাদের কাছ থেকে ধীরে ধীরে উঠে যাচ্ছে। যদিও কেয়ামতের আগে মানুষ জানতে পারবে না, হত্যাকারী জানতে পারবে না কেন তাকে, কেন সে হত্যা করেছে। যিনি হত্যার শিকার হয়েছেন তিনি নিজেও জানবেন না আসলে কিভাবে হত্যা আমাকে করা হলো, কেন, কোন অপরাধে। সুতরাং সেই দিন আমাদের সামনে চলে এসেছে, প্রায়ই আমরা সেই দৃশ্যগুলো আমরা দেখতে পাই। তবে সবচেয়ে বড় ব্যাপার হলো প্রত্যেকটা সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি হিসেবে সকলেই তার নৈতিক অধিকার পাওয়ার অধিকার রাখেন। আপনি যেমন একজনের সঙ্গে ভালো ব্যবহার করবেন, আবার অপরও আপনার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আপনি যেমন একজনকে সহানুভূতি দেখাবেন, অপরেরও উচিত ছিল আপনার প্রতি সহানুভূতি দেখানো। কিন্তু আমাদের ভিতরে এই ঘটনাটা যেহেতু ঘটছে না, তাহলে আমাদের এই বিষয় নিয়ে একটু চিন্তা ভাবনা করা প্রয়োজন। কেননা আমরা সবাই মরণশীল, সবাইকে আল্লাহর কাছে যেতে হবে এবং জবাবদিহিতার কাতারে পড়তে হবে। মহান আল্লাহ তাআলা যেন তার সৃষ্টি সম্পর্কে আমাদেরকে সুধারণা এবং তার সৃষ্টি, তার পরিবার সম্পর্কে যেন আমাদেরকে আরো সচেতন হয়ে সবার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করে যেন এই পৃথিবী থেকে আমাদের যাওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।